সরাসরি আম বাগান থেকে চাপা অর্গানিক ফুডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমরা সব সময় মাঠ পর্যায় থেকে আপনাদের কাছে আমগুলো পাঠাই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে আম সংগ্রহ করেন, ইনশাল্লাহ একেবারে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারেন। আর দেখুন বাগানে কি পরিমাণে আম ধরে আছে এই অসময়ে, একেবারে শীতের সময় আপনারা যে আমাদের কাছ থেকে আমগুলো নিতে পারেন বা নিচ্ছেন, তো দেখুন কতটা সুন্দর এবং চমৎকার ভাবে আম ধরে আছে। তো একেবারে ছোট গাছ হলেও কিন্তু নিদারুণ অনেক সুন্দর সুন্দর আম রয়েছে এবং প্রতিটা গাছে মাশাআল্লাহ খুবই ভালোভাবে আম ধরে আছে। তো আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের website Chapai organic food dot com. ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমাদের আমগুলো যাচ্ছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাগান থেকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা যারা কাঁচা আম পছন্দ করেন, বিশেষ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই সাথে যারা পাকা আম পছন্দ করেন তারাও যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সব রকম আমের সমারোহ এবং সব রকম আমই কিন্তু আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, একেবারে পরিপক্ক আমগুলো। এ বাগানটা দেখুন কি পরিমাণে আম ধরে আছে, যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। খোলা হচ্ছে, লক্ষ্য করবেন, মাশাআল্লাহ
হয়নি।
হ্যাঁ, আমটা নষ্ট হয়ে গেছে। তারপরও যে পরিপক্কতার যে জায়গা সেটা কিন্তু চলে আসতে শুরু করেছে এবং আমরা ইনশিওর করছি যে আপনাদের পরিপক্ক আমগুলোই যেন পৌঁছে দিতে পারি। এজন্য আমরা প্রতিদিন ক্রমান্বয়ে হচ্ছে বাগান থেকে দেখে সেই আমগুলোই হচ্ছে আমরা সংগ্রহ করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দিতে আমরা সংঘবদ্ধ চেষ্টা করতেছি। Chapai Organic Food টিম কাজ করে যাচ্ছে নির্লসভাবে। দেখুন বাড়ি এগারো এবং সুইট কাটিমন আমের হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার বারোমাসি আম এবং বছরের প্রতিটা সময় প্রতিটি দিনই হচ্ছে কম পাওয়া যায়। তো সবাই ভালো থাকুন এবং চাপাই অর্গানিক ফুডের সাথেই থাকুন। যদি আমাদের চ্যানেলে আপনি আজকে নতুন দেখে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ সিজনে এবং অসিজনে সব সময় Chapai Organic Food থেকে চাঁপাইনবাবগঞ্জের আম সহ চাঁপাইনবাবগঞ্জের যে আরও পণ্য আছে সে পণ্যগুলো আপনারা দেখতে পারবেন। এবং যারা দেখছেন অলরেডি আমার এই লাইভটি, অবশ্যই হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দিলে ভালো হয় এবং একটু লাইক কমেন্ট করে দেবেন কোন জায়গা থেকে আপনি যুক্ত হয়েছেন।
হুম, বড় হয়েছে, আরও কয়েকদিন সময় লাগবে এই আমগুলো পরিপক্কতা আসতে। সুতরাং যে আমগুলো পরিপক্ক হবে সে আমগুলোই হচ্ছে আমরা আপনাদের উদ্দেশ্যে কিন্তু পাঠিয়ে দেব।
হয়নি, মানে আমটা বড় হয়েছে।
আম বড় হয়েছে কিন্তু এখনও ওইভাবে পরিপক্কতা আসেনি। তো যাই হোক, পরিপক্কতা আসলে অবশ্যই আমরা পাঠিয়ে দেব। আর দেখুন, বারো মাসে আমের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মুকুল থাকবে, আম থাকবে। এই দেখুন মুকুল, কত বড় আম দেখলেন, সব রকমই আম বিদ্যমান থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Chapai Organic Food এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।